Coke Studio Bangla Season three.
Maloma ji lo ji বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। maloma ji lo ji বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি। ওই কামিনী বসিল ভাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। maloma ji lo ji বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। maloma ji lo ji বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আছেন ভালো গানের মাস্টার সালাম জানাই।
কালির নয়ন টানে চলে বুক ভেসে যায়, হিসাবে কামড়াইল আমায় দুর্লভ মাথার গায়। কালির
ভাই এই যে এদিকে, ও আমার ভাই, এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে, সবাই তো আদর করতো বলে লে লে লে। যৌবন যায় যৌবনেতে সংসারে চলে, আমার রঙিন দুনিয়া কি এর সাদা কালো চলে, ডাইলের মজা চলে যদি ভালো মতন গলে, ঠিক মতো পাইতে পারলে ভাঙা নৌকা চলে। ভাইয়া সাঁতার না জানা থাকলে ডুবে মরবেন জলে। হুম, আপনি কি ভাবতেছেন ভাই আপনার নৌকা লিক আছে? আমি তো দেখতেছি ভাই আপনার নৌকা ঠিক আছে, জীবনে চলার পথে নাই নাই বিদিকে আছে, সঠিক দিক যেতে পারলে সুন্দর একটা দীপা আছে। দুনিয়া ঘুরতে আছে, কে ঘুরে খুঁজতে হইব, বিষয়টা বুঝতে হইব, হ্যাঁ বুঝতে হইব, জীবনের তরি ভাইয়া জায়গা মত যাইতে হইব, তরিকা সবারই এক ভাঙা নৌকা বাইতে হইব। দুনিয়া আইসে কিছুই ছিল না অঙ্গে, ভালো কাজ ছাড়া কিছু যাব না সঙ্গে। দেওয়ান ভাই দেওয়ানা হইয়া দেখি কান্দে, রঙ্গে ভাঙা নৌকা বাইতে আইসে গাঙ্গে, রঙ্গে রঙ্গে ভাঙা নৌকা।
ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইয়া গেছে বাঁকা ঘুরা, গলাই তলা যেতে চাই মন ভেঙে।
ছিলাম জোয়ান হইছি বুড়া, লইরা গেছে বাঁকা গুড়া, গলই তলা যেতে চাই মনে ভেঙে। ও তাই ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে, মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে। ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। maloma ji lo ji বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। maloma ji lo ji বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।